এই পৃথিবীটা সত্যিই অদ্ভুত। কিছু মানুষের তৈরি কিছু জিনিস তার চেয়েও বেশি অদ্ভুত। বিশ্বের কিছু বিস্ময়কর জিনিস যা 90% মানুষই আগে জানত না। আজকের ভিডিওতে থাকছে এমনই মাথা নষ্ট করা তথ্য। শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছুই মিস করবেন। নম্বর 10, অ্যাকুয়ারিয়ামে আপনি অনেক রঙিন মাছ দেখে থাকবেন, কিন্তু এদের মধ্যে বেশিরভাগ মাছই জন্মগতভাবে রঙিন হয় না, বরং মানুষেরা সিরিঞ্জের মাধ্যমে এদের রঙিন করে তোলে। কৃত্রিম রং দেওয়ার ফলে ধীরে ধীরে এই মাছগুলো রঙিন হয়ে ওঠে। এর ফলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর খুব খারাপ প্রভাব পড়ে। মাছগুলোর আয়ু অনেক কমে যায়, কিন্তু এগুলো খুব চড়া দামে বিক্রি হয়। নম্বর 9, জাপান পুরো বিশ্বের চেয়ে কতটা এগিয়ে গেছে তা এই পয়েন্টেই দেখুন। জাপানের পার্কিং ব্যবস্থা হাইড্রোলিক সিস্টেমে সজ্জিত। যখন এই পার্কিংয়ে গাড়ি দাঁড় করানো হয় তখন হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে তা উপরে উঠে যায় এবং নিচের জায়গাটি আবার খালি হয়ে যায়। জাপানের প্রতিটি শহরেই এমন পার্কিং রয়েছে এবং এতে জায়গাও বাঁচে। নম্বর 7, আমেরিকায় একটি চুইংগাম দেওয়াল রয়েছে। আসলে এই জায়গায় লোকেরা অন্যদের চিবনো চুইংগাম চেবায়। 1992 সালে দুই ছেলে এমনিই এখানে দেওয়ালে চুইংগাম আটকে দিয়েছিল। ধীরে ধীরে শত শত মানুষ এই দেওয়ালে চুইংগাম লাগাতে শুরু করে। নম্বর 6, আপনারা যে সিঁড়িগুলো দেখছেন তা কোনো এআই ভিডিও নয়, বরং বাস্তব জীবনে অনেক জায়গায় এমন সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলোতে বিশেষ ধরনের কাঁচ লাগানো থাকে, এর ভেতরে পানি ভরা থাকে এবং আপনি আপনার ইচ্ছামতো মাছ এতে রাখতে পারবেন। নম্বর 5, পরিচিত হন জাফরাবাদী মহিষের সাথে, যা গুজরাটে পাওয়া যায়। এর সবচেয়ে বিশেষ দিক হল এর ভারী শিং, যা গোলাকার এবং একদম বাঁকানো হয়। এই মহিষ অন্যান্য দেশের মহিষের তুলনায় দ্বিগুণ বড় হয় এবং দুধও অন্যদের চেয়ে বেশি দেয়। নম্বর 4, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে খাবার খাওয়ার বাসনপত্রগুলোর ওপর নিখুঁত প্রিন্টিং কিভাবে হয়? আসলে এর উত্তর হলো প্যাড প্রিন্টিং টেকনোলজি। এটি এমন এক চমৎকার মেশিন যা যে কোনো মসৃণ তলে একদম পরিষ্কারভাবে প্রিন্ট করতে পারে। নম্বর 3, টাম্বলউইড। টাম্বলউইড হলো এক ধরনের শুকনো গাছ যা বাতাসের সাথে গড়িয়ে চলে। আমেরিকায় এটি খুব বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তীব্র বাতাসের কারণে এগুলো ক্ষেত, রাস্তা এবং বাড়িতে জমা হয়ে রাস্তাঘাট পর্যন্ত বন্ধ করে দেয়। অনেক সময় টাম্বলউইড এত বিশাল পরিমাণে জমে যায় যে সেগুলো সরাতে বুলডোজার ডাকতে হয়। নম্বর 2, আপনি কি কখনো শুনেছেন যে পুরনো কাচের বোতল ফেলে দেওয়ার বদলে ঘর বানাতে ব্যবহার করা হয়? আজকাল মানুষ পরিবেশ বান্ধব বাড়ি বানাচ্ছে, যেখানে অব্যবহৃত কাচের বোতল ব্যবহার করা হয়। সিমেন্টের মিশ্রণ এবং বোতলের সাহায্যে এমন ঘর তৈরি করা হয় যা শুধু সস্তায় নয়, বরং বেশ মজবুতও হয়। নম্বর 1, আপনি একের পর এক অনেক ঘড়ি দেখেছেন, কিন্তু এটি দেখুন, এটি হলো বায়োল্যান্ড ওয়াচ। ঘড়ির জগতে এটি এমন এক উদ্ভাবন যা দেখে মাথা ঘুরে যায়। ঘড়ির ডায়ালের ভেতরে একটি ফিজিক্যাল মেটাল স্ট্রিপ বা পাত থাকে যা সাপের মতো নড়াচড়া করে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না।